আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আপন অনুগ্রহে যাকে ইচ্ছা অবারিত দান করেন, নিজ প্রজ্ঞা ও ন্যায়পরায়ণতায় যাকে ইচ্ছা নেয়ামত থেকে বিরত রাখেন। কোনো বুদ্ধিমান মেধার কারণে তার সাথে দ্বিমত করতে পারে না, তার কাজের জন্য কোনো মাখলুক তাকে প্রশ্নের সম্মুখীন করতে পারবে না। আল্লাহ পাক বলেন, লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন। তাকে জিজ্ঞাসা করা হবে না যে তিনি কি করছেন, বরং তাদেরকেই জিজ্ঞাসার সম্মুখীন করা হবে। আমি সেই পবিত্র সত্তার প্রশংসা করছি, তাঁর কৃতজ্ঞতা আদায় করছি, যেমনিভাবে তিনি নিজের প্রশংসা করেছেন এবং যেমনিভাবে তাঁর সৃষ্টিজীবের মধ্য হতে প্রশংসাকারীগণ তাঁর প্রশংসা করেছেন। যে তার হেদায়েত অবলম্বন করবে সে পথভ্রষ্ট হবে না, আর যে তাঁর তাকওয়া অবলম্বন করবে সে সম্মানিত হবে, অসম্মানিত হবে না। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তাঁর কোনো শরিক নেই। তিনি জেনেও ক্ষমা করে দেন, অবগত হওয়ার পরও দোষ ঢেকে রাখেন। আমি আরও সাক্ষ্য দিচ্ছি আমাদের নেতা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর বান্দা ও রাসূল। রব তাঁকে নির্বাচিত ও মনোনীত করেছেন, তাকে সম্মান ও হেদায়েত দিয়েছেন। আল্লাহ তাঁর উপর রহমত, শান্তি ও বরকত নাজিল করুন যতদিন মৃদু মৃদু সমীরণ বইতে থাকে এবং যতকাল ঝোপঝাড়ে ঘুঘু পাখির বিষণ্ণ আওয়াজ ভেসে আসে। আরও নাজিল করুন তাঁর পুত পবিত্র পরিবার পরিজনের উপর, মুহাজির ও আনসারদের মধ্য হতে নেতাতুল্য তাঁর চির উত্তম সাথীগণের উপর এবং তাবেঈন ও তাদের অনুসারীদের উপর। এ ধারা চলমান থাকুক দিন রাতের পালাবদল যে যাবৎ বাকি থাকে। আম্মা বাদ, আল্লাহর বান্দাগণ, আপনারা আমার নিজেকে আল্লাহর বান্দাগণ, আমি আমার নিজেকেও আপনাদেরকে আল্লাহর তাকওয়ার উপদেশ দিচ্ছি। কাজে আপনারা আল্লাহকে ভয় করুন, আল্লাহ আপনাদের উপর রহম করুন। আপনারা দেহের আগে মনকে পবিত্র করুন, দেহের আগে মনকে পবিত্র করুন, হাতের আগে ভাষাকে পরিশুদ্ধ করুন। মানুষের সাথে আপনারা যা দেখেন সে অনুপাতে আচরণ করবেন না, বরং মানুষের সাথে আপনারা যা দেখেন সে অনুপাতে আচরণ করুন, যা শুনেন সে অনুপাতে নয়। আপনারা আপনাদের ভাইদের সম্পর্কে অন্যদের থেকে শোনার পূর্বে তাদের নিজেদের মুখে শুনে নিন। ভাইয়ের ব্যাপারে আপনারা সুধারণা রাখুন, নিজেদের নিজেদের ব্যাপারে মন্দ ধারণা থেকে বেঁচে থাকুন। বিচ্ছেদের আদব হলো একান্ত গোপন বিষয়গুলোকে মাটি চাপা দেওয়া। যে আপনার সামনে দরজা বন্ধ করে দেয় সেই দরজায় কখনো কড়া নাড়বেন না। সততার মাধ্যমে ভাইকে জয় করুন, লোক দেখানো ভনিতার মাধ্যমে নয়। প্রত্যেক সাকিকে তাই পান করানো হবে যা সে অন্যকে পান করায়। আল্লাহ পাক বলেন, আপনি আমার বান্দাদেরকে বলে দিন তারা যেন উত্তম কথাই বলে। শয়তান তো তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে, নিশ্চয়ই শয়তান মানুষের শত্রু।
মুসলিমগণ, ঈমান ও ইবাদত এবং পৃথিবীতে বসবাস ও এর সংশোধন একটি অপরটির অপরিহার্য স্তম্ভ। আল্লাহ পাক বলেন, তিনি তোমাদেরকে জমিন থেকে সৃষ্টি করেছেন এবং সেখানেই তোমাদেরকে আবাস দান করেছেন। মুসলিম ব্যক্তি বসবাসের দায়িত্ব পালন করবে আল্লাহর নৈকট্য অর্জনে এবং নিজের ও অন্য বান্দাদের উপকার সাধনে। ফলে সে তা ব্যবহার করবে দেশ ও জাতির জন্য যে কোনো কল্যাণ পৌঁছানোর ক্ষেত্রে। আর আমাদের মধ্যে থাকা ঈমান নেক আমলের সাথে সংযুক্ত, যেমন আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে ও নেক আমল করেছে। এবং পঠন পাঠন আল্লাহর নামের সাথেই সম্বন্ধযুক্ত, যেমন আল্লাহ তাআলা বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃজন করেছেন। আর জ্ঞান সম্পর্কবদ্ধ হয় আল্লাহকে ভয় করার সাথেই, যেমন তিনি বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই বান্দাদের মধ্য থেকে জ্ঞানীরাই আল্লাহকে ভয় করে। ঈমান হলো মেধার পরিচালক, যাতে তা অবাধ্য হয়ে নিজ সত্তার পূজায় লিপ্ত না হয়। এমনই হলো একইভাবে ঈমান হলো জ্ঞানের নিয়ন্ত্রক, যাতে তার নেতিবাচক বিষয়গুলো এমন গণ্ডগোল ও বিশৃঙ্খলায় না পৌঁছে যার কারণে মানব সমাজ ধসে পড়বে। হে মুসলিমগণ, কোরআনে কারীম পূর্ববর্তী জাতিগুলোর কথা বর্ণনা করেছে এবং তাদের শক্তি, নির্মাণ শৈলী ও উন্নয়নের চূড়ান্ত স্তর সম্পর্কে অবহিত করেছে। এরপর স্পষ্ট করে জানিয়ে দিয়েছে কি কারণে তারা ধ্বংস হয়ে গেল, যাতে আমরা আল্লাহ তাআলার নিয়ম সম্পর্কে অবহিত হতে পারি। তিনি আদ জাতি সম্পর্কে জানিয়েছেন শক্তি ও মহিমার কোন পর্যায়ে তারা পৌঁছে গিয়েছিল। এ ব্যাপারে তিনি ইরশাদ করেন, ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, ইরাম সম্প্রদায়ের প্রতি যারা উঁচু উঁচু স্তম্ভের অধিকারী ছিল, জমিনে যাদের মতো কাউকে সৃষ্টি করা হয়নি, যা তাদের বরত্ব, সৌন্দর্য এবং অগ্রগতির প্রতি নির্দেশ করে। কিন্তু অন্য এক স্থানে তিনি ইরশাদ করেন, আর আদ সম্প্রদায় যারা জমিনে অযথা অহংকার করত এবং বলতো আমাদের চেয়ে অধিক শক্তিশালী কে আছে, তবে কি তারা লক্ষ্য করেনি যে আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন, তিনি তাদের চেয়ে অধিক শক্তিশালী, আর তারা আমার আয়াতগুলোকে অস্বীকার করত। তাদের শক্তি তাদেরকে ধোঁকা দিয়েছিল এবং তারা আল্লাহ তাআলার রাসূলদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছিল। অহংকারে প্রবৃত্ত হয়ে তারা ঈমানের আহ্বানকে অস্বীকার ও পরিত্যাগ করেছিল। যে ব্যক্তি আল্লাহ তাআলার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় সে অন্ধকারে পতিত হয়, তাকে যতই জ্ঞান বা শক্তি দেওয়া হোক না কেন। আল্লাহ তাআলা বলেন, যারা আমার নিদর্শনসমূহকে মিথ্যা বলে তারা অন্ধকারের মধ্যে থাকা মূক ও বধির। আল্লাহ তাআলা তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে আরো বলেন, এটি এমন গ্রন্থ যা আমি আপনার প্রতি নাজিল করেছি যাতে আপনি রবের নির্দেশে মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনেন। তিনি অন্যত্র বলেন, তিনি তার বান্দাদের প্রতি সুস্পষ্ট আয়াতসমূহ নাজিল করেন যাতে তিনি তোমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনতে পারেন। শক্তি ও মর্যাদা অর্জিত হয় ঈমান ও তাকওয়ার মাধ্যমে। বিজয় স্থায়িত্ব আসে আল্লাহ তাআলার নিদর্শনসমূহের প্রতি সম্মান প্রদর্শনের দ্বারা। জ্ঞান যতই শক্তিশালী হোক না কেন, শিল্প যতই আধুনিক আবিষ্কার ও প্রযুক্তিতে সমৃদ্ধ হোক না কেন, এগুলো কখনো প্রকৃত সুখের জীবন কিংবা প্রত্যাশিত প্রশান্তিতে পৌঁছাতে পারে না। আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিশ্চয়ই একজন মুমিন গোলাম যে কোনো মুশরিক অপেক্ষা অধিক শ্রেয়, যদিও সেই মুশরিক পুরুষ তোমাদেরকে মুগ্ধ করে। আমাদের ধর্মে এটি কোনোভাবেই জ্ঞান বিজ্ঞান ও তার আবিষ্কার সমূহের, শিল্প ও তার উপকরণসমূহের কিংবা উদ্ভাবন ও তার উন্নয়নের প্রতি অবজ্ঞা নয়, বরং এটি একটি জোরালো স্বীকৃতি যে আত্মার পরিশুদ্ধি, মানবতার সঠিক পথনির্দেশনা এবং জীবন পথে আলো লাভের জন্য ওয়াহির নূর অপরিহার্য। হে মুসলিমগণ, জ্ঞানের সমৃদ্ধি পর্যায়ক্রমে যে উন্নতি সাধন করেছে, কাঁচা ইট ও মাটির ঘর থেকে শুরু করে আকাশচুম্বী অট্টালিকা ও সুউচ্চ ভবন পর্যন্ত, ইতিহাসের পরিক্রমায় গণপরিবহনের যে বিপ্লব সাধিত হয়েছে, প্রাণীর পিঠে চড়া থেকে শুরু করে গাড়ি, ট্রেন ও বিমানে আরোহণ পর্যন্ত, আর বার্তা প্রেরণ অর্থাৎ পায়ে হেঁটে চলা বা কবুতরের মাধ্যমে চিঠি পাঠানো থেকে ডিজিটাল মেইলে রূপান্তর, এসব কিছুই আবিষ্কার ও উদ্ভাবনের দিক থেকে অত্যন্ত বিস্ময়কর এবং ব্যবহারের দিক থেকে সুন্দর ও আরামদায়ক। কিন্তু এগুলো কখনোই ঈমান, আত্মশুদ্ধি ও মানুষের সম্মানের বিকল্প হতে পারেনি। আল্লাহ তাআলা আপনাদেরকে নিরাপদ রাখুন। আপনারা এই বিষয়ে নৈতিকতার ময়দান, মানবাধিকার, যুদ্ধের শিকার, উদ্বাস্তু, শরণার্থী, দরিদ্র, কর্তৃত্ব, স্বেচ্ছাচার এবং মানদণ্ডের বিশৃঙ্খলা ইত্যাদি বিষয়ে গভীরভাবে চিন্তা করুন। প্রিয় ভাইয়েরা, শুধু উপায় উপকরণের উপর নির্ভরশীল হলে চলবে না। আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস এবং উপায় উপকরণ এ দুইয়ের মধ্যে সমন্বয় রক্ষার মাধ্যমেই প্রকৃত শক্তি রয়েছে। কেননা আমাদের রব বিশ্ব প্রতিপালক হলেন সকল প্রতিপালকের রব। সকল প্রকার মাধ্যম ও উপকরণের পেছনে তারই ক্ষমতা। তিনি যা চান তাই ঘটে, আর যা চান না তা ঘটে না। তাই তো তার উপরে আমাদের নির্ভর করতে হবে এবং নির্ভরতাই হচ্ছে ইমানের প্রকৃত মাপকাঠি। যেমন তিনি বলেন, ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন ওয়া তাওয়াক্কাল আলাল্লাহি ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। প্রকৃত সম্মান ও মর্যাদার মালিক আল্লাহ তাআলা এবং তার রাসূল ও মুমিনগণ। ওয়াহিন নূরই হল সবচেয়ে উঁচু ও মূল্যবান নূর। একজন মুমিনের উচিত তার নিজের সম্মান, মূল্য ও শক্তি সম্পর্কে অবগত থাকা। বস্তুবাদের সম্মুখে সে নিজেকে ছোট মনে করবে না অথবা এর সামনে নিজের মধ্যে সংকীর্ণতা অনুভব করবে না।
ঈমান হলো বিবেক বুদ্ধির পরিচালক, জ্ঞানের সংরক্ষক। যখন ঈমান থেকে বিবেক বুদ্ধির বিচ্ছেদ ঘটবে তখন মানব সভ্যতা বিপর্যস্ত হয়ে পড়বে। অপরদিকে বিবেক বুদ্ধি যখন জ্ঞানকে গুরুত্বহীন মনে করবে তখন হক বাতিল, ভালো খারাপ ও জুলুম ইনসাফের সীমারেখা ধসে যাবে এবং মিথ্যা নির্ণয়ের এবং সত্য মিথ্যা নির্ণয়ের মাপকাঠি বিশৃঙ্খলাপূর্ণ হয়ে পড়বে। আর আদর্শিক কৌশলের স্থানে স্বার্থকেন্দ্রিক কৌশল জায়গা করে নিবে। সভ্যতার স্থিতি নিশ্চিত হয় ঈমান ও বিবেক বুদ্ধির মাধ্যমে। এর মাধ্যমেই মানব জীবনের গতি আপন পথে চলমান থাকে। আর আল্লাহ তাআলা তার ইচ্ছা ও সকল বিষয়ে কর্তৃত্ববান। আল্লাহ তাআলা আমাদেরকে ও আপনাদেরকে তার কিতাবের নির্দেশ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দ্বারা উপকৃত করুন। আমি একথাই বলছি। এ সময় মহিমান্বিত সুমহান আল্লাহর কাছে আমার নিজের জন্য আপনাদের জন্য ক্ষমা প্রার্থনা করছি। আপনারাও তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। নিশ্চয়ই তিনি ক্ষমাশীল ও পরম দয়ালু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সকল পরিপূর্ণতার একচ্ছত্র অধিকারী, যিনি অগণিত নিয়ামত দানকারী। আমি নিয়ামত রাজির জন্য সকাল সন্ধ্যায় তাঁর প্রশংসা ও শুকরিয়া আদায় করি। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তাঁর কোনো শরিক নেই। এটি এমন সাক্ষ্য যা কিয়ামতের দিন মুক্তির কারণ হবে, যেদিন থাকবে না কোনো ক্রয় বিক্রয়, থাকবে না কোনো বন্ধুত্ব। আমি আরও সাক্ষ্য দিচ্ছি আমাদের নবী ও নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, যিনি উচ্চ বংশমর্যাদা ও উত্তম চরিত্রের অধিকারী। আল্লাহ তাঁর উপর, তাঁর পরিবার পরিজন এবং সর্বোত্তম সঙ্গী সাথীদের উপর রহমত, শান্তি ও বারাকা নাজিল করুন। আর রহমত বর্ষণ করুন তাবিন ও যারা কিয়ামত পর্যন্ত ইহসানের সাথে তাদের অনুসরণ অব্যাহত রাখবে তাদের ওপর। মুসলিমগণ, সভ্যতার উত্থান ও পতন মানুষের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আল্লাহ তাআলা মানুষকে পৃথিবীতে খলিফা হিসেবে নিযুক্ত করেছেন যেন সে দুনিয়াকে আবাদ করে। সে দৃষ্টিকোণ থেকে সমাজের উন্নতি ও অবনতির মূল কারণ আল্লাহর ইচ্ছায় মানুষ নিজেই, যার ফলে বাহ্যিক পরিবর্তন তখনই সম্ভব হবে যখন অন্তরের পরিবর্তন ঘটবে। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তন করে। আর আল্লাহর বিধান হলো যা ভালো তাই টিকে থাকে, কেননা তাতে রয়েছে মানব সভ্যতার কল্যাণ, আর যা খারাপ তা দীর্ঘস্থায়ী হয় না, কেননা তাতে কোনো উপকার নেই। যেমন তিনি ইরশাদ করেন, ফাআম্মা যাবাদু ফায়াযহাবু জুফাআ ওয়া আম্মা মা ইয়ানফাউন নাসা ফায়ামকুথু ফিল আরদ। আর ফেনা তো শুকিয়ে যায় এবং যা মানুষের উপকারে আসে তা জমিতে থেকে যায়।
তিনি অন্যত্র বলেন, আর যদি তোমরা বিমুখ হও তবে তিনি তোমাদেরকে ছাড়া অন্য এক সম্প্রদায়কে তোমাদের স্থলবর্তী করবেন, তারপর তারা তোমাদের মতো হবে না। অতএব হে মুসলমানগণ, আপনারা আল্লাহকে ভয় করুন, আল্লাহ আপনাদের উপর দয়া করুন এবং এটি জেনে রাখুন, প্রকৃত ভালো কেবল সঠিক ইমানের মাধ্যমেই হওয়া সম্ভব। প্রকৃত ভালো কেবল সঠিক ইমানের মাধ্যমেই হওয়া সম্ভব, কারণ এই ইমানই মানুষের আত্মাকে গঠন করে। সত্যবাদিতা, একনিষ্ঠতা, আমানতদারি, নিষ্কলুষতা, আত্মসমালোচনা, প্রবৃত্তির নিয়ন্ত্রণ, সত্যকে প্রাধান্য দেওয়া, প্রশস্ত দৃষ্টি, উচ্চ মনোবল, উদারতা, আত্মত্যাগ ও বিনয়, অবিচলতা, অল্পে তুষ্টি, আনুগত্য এবং নিয়মকানুন মেনে চলার গুণাবলীতে। পরিশেষে আপনারা উপহার রূপে প্রেরিত এবং উপঢৌকন রূপে বর্ষিত নিয়ামত আপনাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাত ও সালাম পেশ করুন। আল্লাহ তাআলা আপনাদেরকে এ বিষয়ে নির্দেশ দিয়ে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে আল্লাহ, আপনি আপনার বান্দা ও রাসূল আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার পরিজন, স্ত্রীগণ ও বংশধরদের প্রতি সালাম ও বারাকা নাজিল করুন। সৎপথপ্রাপ্ত চার খলিফা তথা আবু বকর, ওমর, উসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম সহ সকল সাহাবী, তাবেঈন এবং কিয়ামত অবধি ইহসানের সাথে তাদের অনুসারী সকলের উপর সন্তুষ্ট থাকুন। সেই সাথে আপনার দয়া ও অনুগ্রহে আমাদের উপর সন্তুষ্ট হন, ইয়া আকরামাল আকরামিন। হে আল্লাহ, আপনি ইসলাম ও মুসলমানদেরকে সম্মানিত করুন, শিরক ও মুশরিকদেরকে অপদস্থ করুন, দ্বীনের সার্বভৌমত্বকে রক্ষা করুন, আপনার ইমানদার বান্দাদেরকে বিজয় দান করুন, তাগুত, অবিশ্বাসী ও দ্বীনের সকল দুশমনদেরকে অপমানিত ও পরাস্ত করুন। হে আল্লাহ, আপনার দ্বীন, আপনার কিতাব, আপনার নবীর সুন্নাহ এবং আপনার সৎকর্মশীল বান্দাদেরকে আপনি বিজয় দান করুন। হে আল্লাহ, আমাদের দেশগুলোকে আমাদেরকে নিরাপত্তা দান করুন, আমাদের নেতা ও শাসকবর্গকে সংশোধন করে দিন এবং আমাদের শাসনভার তাদের হাতে অর্পণ করুন যারা আপনাকে ভয় করে, আপনার তাকওয়া অবলম্বন করে এবং আপনার সন্তুষ্টির অনুসরণ করে, ইয়া রাব্বাল আলামিন। হে আল্লাহ, আমাদের শাসক অভিভাবককে সত্য, তৌফিক ও সঠিক সিদ্ধান্তের মাধ্যমে সাহায্য করুন। আপনি তাকে সেই কাজের তৌফিক দিন যা আপনি ভালোবাসেন এবং যার প্রতি আপনি সন্তুষ্ট হন। হে আল্লাহ, আপনি তাকে সৎ ও তাকওয়ার পথে পরিচালিত করুন, তাকে সৎ পরামর্শদাতা দান করুন, তার মাধ্যমে আপনার দ্বীনকে সম্মানিত করুন এবং আপনার বাণীকে উচ্চকিত করুন, তাকে ইসলাম ও মুসলমানদের জন্য সাহায্য ও শক্তির কারণ বানান। হে আল্লাহ, আপনি তাকেও ক্রাউন প্রিন্সকে এবং তাদের ভাইদেরকে ও সহযোগীদেরকে সত্য ও হেদায়েতের উপর পরিচালিত করুন। হে আল্লাহ, আপনি মুসলিমদের শাসকদেরকে আল্লাহ আপনি মুসলিমদের শাসকগণকে আপনার কিতাব ও আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। তাদেরকে আপনার মুমিন বান্দাদের জন্য রহমত বানান এবং তাদেরকে হেদায়েতের উপর একতাবদ্ধ করুন। হে আল্লাহ, ফিলিস্তিনে আমাদের ভাইদেরকে সাহায্য করুন। হে আল্লাহ, আপনি তাদের অভিভাবক, সাহায্যকারী, সহায়ক ও পৃষ্ঠপোষক হয়ে থাকুন। হে আল্লাহ, আপনি তাদের দায়িত্ব গ্রহণ করুন, তাদের মাঝে ঐক্য প্রতিষ্ঠা করুন এবং হে আল্লাহ, আপনার ও তাদের শত্রুদের বিরুদ্ধে তাদেরকে বিজয় দান করুন। হে আল্লাহ, তারা দুর্বল, আপনি তাদেরকে শক্তি দিন। তারা ক্ষুধার্ত, আপনি তাদেরকে আহার দান করুন। তারা বস্ত্রহীন, আপনি তাদেরকে পোশাক দান করুন। হে আল্লাহ, তারা নিরুপায়, আপনি তাদের দায়িত্বভার গ্রহণ করুন। হে আল্লাহ, তাদের সংকল্পকে দৃঢ় করুন এবং তাদেরকে চূড়ান্ত বিজয় দান করুন। হে আল্লাহ, হে কিতাব নাজিলকারী, মেঘমালা পরিচালনাকারী এবং শত্রু বাহিনীকে পরাজিতকারী, আপনি দখলদার ও অত্যাচারী ইহুদিদেরকে পরাজিত করুন। হে আল্লাহ, তারা সীমালঙ্ঘন ও অত্যাচার করেছে, ক্ষতি ও বিপর্যয় সৃষ্টি করেছে। হে আল্লাহ, তাদের চক্রান্ত তাদের নিজেদের দিকে ফিরিয়ে দিন। হে পরাক্রমশালী। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।